আমি ওনাকে অনুরোধ করব, আসুন আমার বিশালগড়ে, দেখুন মানুষের সুশাসন, দেখুন ডেভেলপমেন্ট।
একটা শিক্ষক মানুষ দিনের আলোতে যদি উনি সেফটি ফিল না করতে পারে, তাহলে আম পাবলিক কি করবো বলুন আপনি? আজকে একটা শিক্ষক সমাজের উপর যদি এইভাবে হামলা যদি কেউ করতে চায় ক্রিমিনালরা, তাহলে কোন জায়গাতে কত বড় সাহস পেয়ে গেছে তারা বলেন আপনারা। এবং কি না থানার সামনে দিয়ে গিয়ে সেটা ফলো করে, সেটা হসপিটালের সামনে, প্রাইম লোকেশন, প্রাইম লোকেশনের মধ্যে হামলা করতেছে, তো কতটুকু তারা সাহস পাইছে?
জাঙ্গালিয়া স্কুলের টিচার।
আমাদের কার্যকর্তার উপর আক্রমণ হয়েছে। একটা প্রথমটা হচ্ছে কি, যে শিক্ষক উনি আক্রান্ত হয়েছেন এই অফিসের মধ্যে, যে যার উপর আক্রমণ হয়েছে প্রণয় কুমার দাস, ইনি আমাদের কার্যকর্তা, আমাদের পার্টির একান্ত কার্যকর্তা, অ্যাক্টিভ কার্যকর্তা। সে বলছিল তাকে নাকি যারা মারধর করেছে তারা বারবার জিজ্ঞাসা করছিল যে কেন শিক্ষকের বিষয় নিয়ে থানাতে যাওয়া হয়েছে। তো এটা পুলিশ বলতে পারবে এটার সাথে এটার কোনটার লিঙ্ক।
আমি ওনাকে অনুরোধ করব, আসুন আমার বিশালগড়ে, দেখুন মানুষের সুশাসন, দেখুন ডেভেলপমেন্ট। আর আমরা যুবকদেরকে সঠিক দিশা, সঠিক লক্ষ্যে পৌঁছাতে চাই।
হঠাৎ করে ইতান দিয়ে আইছে চারি পাঁচজন, আইসেরা চাক্কু তো আসুই, এরপর লাড়ি তো আসুই, মানে তে চাক্কুটি হাতে মাতে বাঁচাইছে, এরপর লাড়ি লইছে, লাড়ি লইয়া বাইরে হাতে রে এমনি ফালাই ফালাই ফুলাই পুরা।
তারা বাই বাইকে গেছে।
যারে মারছে,
যার মারছে তার নাম হইলো প্রণয় দাস।
প্রণয়, প্রণয় কুমার দাস।
কোন জায়গায় ঘটনাটা?
হ্যাঁ, ঘটনাটা হয়েছে বনবিহার।
বনবিহার, ওই দুর্গা মুক্তি।
তো একদিনে ইনসিডেন্ট হয়েছে না। Previously we have lodged F I R by by name. আমরা নাম টাম দিয়ে এফআইআর করছি, কিন্তু আমরা কোনো ইনভেস্টিগেশন non cognizable offence, non bailable offence. Executive engineer নিজে এফআইআর করছে, নিজে এফআইআর করছে কয়েকজনের নামে।
কতিপয় কয়েকজন মানুষ আয়া সেরে আছে না, তেরে প্রথম কালার ধরছে, ধরে সেরা কিরে, তুই কি তা বাইপাসের মাফিয়া হয়ে আছিস গা? হ্যান তেন বকত, তোর তুই আমার ব্যবসা বন্ধ করে দিবি, এটা বন্ধ করে দিবি, হ্যাঁ, তুই কি মাফিয়া হয়ে আছিস কিন্তু? আর কত হইতে যেমনে মারছে। এ সময় আমরা এনো আমরা আরো পাঁচ সাতজন গোলামাইন আসলাম। হ্যাঁ, কিন্তু আমরা সাহস হইছে না, এখানে তো চাক্কু মাক্কু লয়ে রাখছে স্যার।
তো কিছুক্ষণ আগে হঠাৎ করে সেটা গেটের মধ্যে ভাঙচুর করতেছে, আওয়াজ করতেছে। তাড়াহুড়া করে আমরা দরজা খুলে বাইরেছি। এখন যদি না বাইরিতাম আমরা উপরে অ্যাটাক হলো। কি হয়েছে আমরাও ঠিক জানি না। আমার ঘরে সবকিছু উলট পালট। তারপরে বাড়িতে একটা গাড়ি আসলো, গাড়িটা পর্যন্ত ভাঙছে। এখন যদি আমি যদি না যেতাম তো আমার বাচ্চারা পর্যন্ত, বাচ্চাটার উপরে ক্ষতি লইলে। বাচ্চা একটা অপারেশনের রোগী, এখনো পাওয়ার মধ্যে প্লেট লাগাই আছে। লোক আসিল, অনেকজন আসিল, আওয়াজ শুনছি, অনেকজনের আওয়াজ শুনছি। তাড়াতাড়ি করে আমরা ঘর থেকে বাইরেছি।
This is the clear picture of the law and order. Total clear picture. No question of হেরাফেরি.